করবো? চাচার দেখছি দাড়ি এখনি পাকনি, তার আগে মরে যাবো না, মরতে হবে। জিন্দেগি তোর জাইরে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে, কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া। ও মানব রে, কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত তোমার গেছে ঝরি, সময় তোমার আইসে কাছিয়া। ও মানব রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত তোমার গেছে ঝরি, বয়স তোমার মৌত তোমার আইসে কাছিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। আল্লাহ বলছেন, তোর মতে যেদিন সে জায়গাটা, ওই জায়গাটা পর্যন্ত আমি লিপিবদ্ধ করে দিয়েছি। একটি ঘটনা আপনি ভালো করে কান লাগান। জায়গা নির্ধারণ করেছেন, 2022 সালের ঘটনা। ওই ঘটনাতে একজন বাপনার কি নাম, বাপজি টাইপের লোক, প্রাপ্তবয়স্কের একটি লোক, 60 ফুট লম্বা, বাংলাদেশের ঘটনা, 60 ফুট লম্বা। ওই ঘটনাটা আমার চোখে নিজে পড়ার ঘটনা। 60 ফুট লম্বা আপনার নারকেল গাছ উঠেছে নারকেল পাড়ার জন্য, 60 ফুট লম্বাতে চেপেছে, চাপতে চাপতে উপরে উঠে গেছে, কয়েকটা আবার মেরেছে ফেলেছে। এরপরে অনেকক্ষণ পর লোকটা সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না, নিচ থেকে ডাকছে, ভাই রে, ও চাচা, ও বাপজি, কোনো সাড়া শব্দ নাই, কোনো সাড়া শব্দ নাই। ওপর দিয়ে কিছু লোক উঠলো, নিচ থেকে ওপরে চাপলো। চাপতে গিয়ে যখন বাপজিকে ধরছে, তো দেখছে আপনার হঠাৎ করে মারা গিয়েছে, ধরে জাপটে ধরে আছে। ওই সময় মালাকুল মউত এসে তার প্রাণ পাখিটা উড়িয়ে নিয়ে চলে গেছে। আল্লাহ বলছেন, ওরে পৃথিবীর মানুষ, 3 নাম্বার চ্যালেঞ্জ আবার শুনে নাও, আমি যে তোমার জন্য জায়গাটা লিপিবদ্ধ করেছি, তুমি নিচে মরবে না সমুদ্রে মরবে, এজন্য আমি তোমার জায়গাটা আমি লিপিবদ্ধ করলাম। লোকটার সময় আপনার কি নাম যে জায়গা নির্ধারণ করেছেন, 7 ফুট লম্বা নারিকেল গাছের উপরে। 2023-এর 16ই জুন, নগদ নিউ ঘটনা ধরতে গেলে 2023 16ই জুন একটা মারাত্মক ঘটনা ঘটেছিল। সোশ্যাল মিডিয়াতে শুধু তোলপাড় করেছে কদিন, বললে বুঝে নেবে কি সেটা। 1912 সালে যে টাইটানিক জাহাজ একদম কোন স্তূপে ধাক্কা লেগে খণ্ড বিখণ্ড হয়ে গেছে, যার অস্তিত্ব পাওয়া গেছে কখন? তো 1985 সালে। 1912-তে ধাক্কা লাগলো, পাওয়া গেল না, কখন পেল? তো 1985 সালে পাওয়া গিয়েছিল ওই ধ্বংসলীলা স্তূপটা, টাইটানিক। কে আবার বলেছিল পত্রিকাতে, আমার শোনা কথা ওটা, যে ওকে বলেছিল, হ্যাঁ রে, টাইটানিক জাহাজ কতদিন টিকবে? তো ওই যে পরিচালক আপনার পাইলট যে চালায়, ও চ্যালেঞ্জ করেছিল, আল্লাহ কিছু করতে পারবে না এই টাইটানিকের। তখন আল্লাহ বলছে, পারবো না, দেখ কি করছি। তো 16,000 ফুটে গভীরে গেছে ও, দিয়ে একদম টচ এমন করে 16,000 ফুট নিচে, 16,000 ফুট এতটা নিচে গেছে। তো 2023-এর 16ই জুন পাঁচজন বড় বড় ধনী পরিবারের লোক ওই ধ্বংস স্তূপ দেখতে যাবে। এই জন্য এক একটা টিকিটের দাম হচ্ছে 4 লাখ 5 লাখ, এরকম ভাবে একটা টিকিটের দাম। তো দেখতে যাবে ও। এত লাখ টাকা দিয়ে এক একজনের টিকিট কাটছে, পাঁচজন কেটেছে, বড় বড় বিজনেসম্যান। কি করবে ওরা? তো ওরা টাইটানিক জাহাজের ধ্বংসলীলা, ধ্বংস স্তূপ দেখতে যাবে, এজন্য তারা গিয়েছে। দেখেন, কিন্তু এখানে রহস্য আছে। পাঁচজন যাত্রী, সাবমেরিন টাইটানিক, আবার সাবমেরিন টাইটেন একটি জাহাজ, তার কতটা বড় আপনার 22 ইঞ্চি, এতটা বড় লম্বা, একটা গ্যাস সিলিন্ডারের মতন। ওখানে পাঁচজনের বেশি আটবে না, আটো সাটো হয়ে পাঁচটা লোক ঢুকেছে। সেখানে ওই টাইটানিক সাবমেরিন টাইটেনটা মাত্র 72 ঘন্টা থাকবে। এই 72 ঘন্টা 52 বা 92 ঘন্টা থাকবে। এই জন্য তারা ঢুকলো, ঢুকতে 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 বেশি দূর ভেতরে যেতে পারেনি, ওই কানাডার সমুদ্রের ভেতরে বেশি দূর ঢুকতে পারেনি। কত ঢুকেছে? মাত্র 3000, মাত্র 3000 ফুট নিচে গেছে। তার মধ্যে ওদেরকে খুঁজে পাওয়া যায় না। তার মধ্যে আর একটা বিজ্ঞানীরা, আমি একটা পোস্ট দেখলাম, তারপরের দিন একটা পোস্ট করা হলো ফেসবুকে যে 6000 ফুট নিচে, 6000 ফুট নিচে একটা আপনার কি না মাছ আছে, 4 ইঞ্চি মাছ। ওই 4 ইঞ্চি মাছ কত সুন্দর করে বসবাস করছে, চলছে ফিরছে, প্রজনন বাচ্চা দিচ্ছে, অথচ ওই মাছটার কিছু হচ্ছে না। আর ওরা মাত্র 3000 ফুট নিচে গেছে, ওদেরকে পানির চাপে ভ্যানিশ করে ফুটিয়ে দিয়েছে। আল্লাহর কি লীলা দেখেন! কিন্তু আল্লাহর চ্যালেঞ্জে আছে ওখানে। আল্লাহ বলছেন, তোর মতটা আমি সমুদ্রের নিচে রেখেছি, তোকে কেউ ঠেকাতে পারবে না, তোকে ওখানেই নিয়ে যাওয়া হবে। পাঁচজন যাত্রীর মত আল্লাহ রেখেছেন সমুদ্রের নিচে, 3000 ফুট নিচে। আল্লাহ বলছেন, 3000 কেন? তোর মত যদি 6000 নিচেও হয়, তো 6000 মধ্যে তোকে মারব। আপনার কিনা পাকিস্তানের জিয়াউর রহমান, যিনি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ছিলেন, আল্লাহর ইচ্ছা ছিল তোকে আমি সমুদ্রে ভাসমানে তোকে মেরে দেব, তোর জায়গাটা ভাসমান জায়গাতে হবে। তো আল্লাহ ওখানে ওকে ভাসমানে তার মতটা হয়েছে। তার মানে এগুলো আল্লাহর কত চ্যালেঞ্জিং দেখেন। আল্লাহ বলেছেন, তোর জায়গাটা পর্যন্ত আমি লিপিবদ্ধ করেছি, ওখানে তোকে মরতে হবে।
একটা লোক, একটা বাচ্চা ছেলে, মা তো, মা একটু দয়ালু বেশি, কোলে করে ছোট বাচ্চা 6-7 বছরের ছেলে বাসে উঠেছে। তো বাসে উঠেছে, মা সিট পায়নি, বেটাও পায়নি, দাঁড়িয়ে আছে কোন রকম করে। ওই ধরেলেন 10 কিলোমিটার যাবে, ধরেন শামসি যাক কিংবা আপনার এদিকে রতুয়াই যাক, আর এদিকে আপনার কি বলে যে চাঁচল যাক, যেদিকে একটা যাবে যাক। তো যাচ্ছে, তো যেতে যেতে আধা ঘন্টা হয়েছে, আর মনে ধরেন আর আধ ঘন্টা বাকি আছে। তো বাকি যখন আছে, তো ছেলেটা বলছে, মাগে, হ্যাঁ, কন্ট্রাক্টর গাড়িটাকে থামাতে কহ না গে। যে কেন, কি হলো? বলছে, হাগা লেগেছে মা। 6-7 বছর ছেলে, হাগা ধরেছে ওকে। এবার হাগা লেগেছে বলছে তো, মা খুবই হাগা লেগেছে, খাটতে কহ না বাসখানটা। মা ফুসলেছে, বেটারে, এটা বুঝতে পারিস, গাড়ি যেখানে সেখানে খাড়া করবে না বেটা, সহ্য করলে। আর খ্যাপ অনেক মেয়েরা আগেকার আছে যে হাগা যদি ধরে তোকে যে পেঁয়াজ পেঁয়াজ কহবি, হাগা বন্ধ হয়ে যাবে। পেঁয়াজ পেঁয়াজ কহবি তো হাগা বন্ধ। তো বাঁকা ওটে শিখেছে যে পেঁয়াজ পেঁয়াজ করতে থাক, সহ্য করে এলে নামবো আধ ঘন্টা পর, তখন তোকে নিয়ে যাবো, পায়খানা করিস। ই বাচ্চা ছেলে কি আর থামে? বাহির হওয়ার জিনিস বাহির হবে তো আর থাকবে।